নমস্কার, Activities of Archak চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি হুগলি জেলায় অবস্থিত ত্রিবেণীতে। আপনারা সকলেই জানেন হুগলি জেলায় অবস্থিত ত্রিবেণীতে তিনটি নদী, অর্থাৎ গঙ্গা এবং গঙ্গার শাখা নদী সরস্বতী এবং নদীর ওপারে অবস্থিত কাঁচরাপাড়ায় যমুনা নদী মিলিত হয়েছে। কিন্তু আমরা আজকে সেখানে না দেখে আমরা দেখব এই ত্রিবেণীতেই অবস্থিত এক ঐতিহাসিক নিদর্শন গাজী দরগা বা জাফর খানের দরগা বলে পরিচিত। শোনা যায় 1238 সালে এই মসজিদটি নির্মিত হয়, অর্থাৎ এই মসজিদটি আনুমানিক 800 বছরের বেশি পুরনো। ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগ 1958 সালে এই স্থানটিকে গুরুত্বপূর্ণ স্থান হিসেবে চিহ্নিত করেন। এই স্থানে ঢুকতে হলে কোনোরূপ প্রবেশ মূল্য লাগে না। আপনারা এখানে হাওড়া কাটোয়া লাইনে ত্রিবেণী স্টেশনে নেমে 10 মিনিটের মধ্যে টোটোতে এই স্থানে পৌঁছে যেতে পারেন। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে এখানে বেশ কিছু নোটিশ দেওয়া আছে, যেগুলো অবশ্যই আপনারা মেনে চলবেন, নাহলে অনেক টাকা আপনাদের ফাইন দিতে হতে পারে। অবিভক্ত বাংলার সবথেকে প্রাচীন মসজিদ হিসেবে এই জাফর খানের গাজী দরগা এবং মসজিদকে ধরা হয়ে থাকে। এই জাফর খানের মসজিদ এবং দরগা মূলত দুটি অংশে বিভক্ত। এক মসজিদ, যা আমরা এখন দেখে নেব, এবং এরপরে আমরা দেখে নেব দরগা অংশটি।
পড়ন্ত বিকেলের রৌদ্রে জাফর খানের মসজিদটি খুব সুন্দর লাগছিল দেখতে।
তুই দিবি
এই মসজিদটি এখনও সক্রিয় ধর্মীয় স্থান হিসাবে পরিচিত। মসজিদের গায়ের সুপ্রাচীন যে কারুকার্য তা এখনও বর্তমান। চলুন সেই সুপ্রাচীন কারুকার্য দেখে নেওয়া যাক। হুম
মসজিদ হচ্ছে এইটা, ঠিক আছে, বাইরে থেকে হলুদ হলুদ হয়ে যায় এই মালটা।
হুম হুম হুম।
এই মালটা হচ্ছে এখানে তৈরি, ঠিক আছে, এখানটা এদিকে তৈরি।
মসজিদ এবং দরগার মধ্যে এই সুপ্রাচীন বটবৃক্ষ আনুমানিক 600 থেকে 800 বছরেরও বেশি পুরনো। কোনো দরকার নেই।
সবই দিয়ে হনুমানের।
এবার আমরা দেখে নিই দরগার অংশটি। এই দরগাতে জাফর খান এবং জাফর খানের পরিবারের সমাধি আজও বর্তমান রয়েছে। চলুন এই দরগা অংশটি দেখে নেওয়া যাক।
কি লাগে, কি লাগবে বলো? আচ্ছা, হুম, হ্যাঁ, কি কি লাগবে? হুম।